رب زدني علما।
আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ আর খুবই ইখতিলাফি একটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করতে এসেছি। প্রশ্নটি হচ্ছে যে ফজরের ফরজ নামাজ আর আসরের ফরজ নামাজের পরে কি কোনো নামাজ পড়া যাবে? এই বিষয়ে সাহাবাদের মধ্যে ইখতিলাফ আছে, আর হাদিস থেকে আমরা এই ইখতিলাফটাকে বুঝতে পারি। আজকে আমরা এই জিনিসটাকে অ্যানালাইজ করব আর আমরা দেখব যে এই ইখতিলাফটা যেটা আমরা ইখতিলাফ মনে করি সেই ইখতিলাফটা কতটুকু, আর এর সঙ্গে হাদিসের একটা বড় জ্ঞান জড়িত আছে, সেটাকে নিয়েও আমরা আলোচনা করব। তাহলে আসুন সর্বপ্রথম আমরা দুই তরফের হাদিসগুলো পড়ে নিই, যে কোন হাদিসে বলা হয়েছে, কোন কোন সাহাবারা বলেছে যে আল্লাহ রসুল এই আমলটা থেকে নিষেধ করেছে, আবার কোন কোন সাহাবারা বলেছে যে আল্লাহ রসুল এই আমলটা করতেন। চলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আজকে এই আলোচনায় আমরা কোনো জয়ীফ হাদিস নিয়ে ডিসকাস করব না, যেহেতু এর ব্যাপারে সহিহ হাদিসগুলোই সমস্ত প্রযোজ্য আছে আর সহিহ হাদিস আছে এই ব্যাপারে, সেখানে আমরা শুধু আর শুধু সহিহ হাদিসের উপরে এই ডিসকাশনটাকে করব। সর্বপ্রথম হাদিস আমরা বুখারী শরীফ থেকে খুলে নিচ্ছি, পাঁচশো ছিয়াশি নম্বর হাদিস। এই হাদিসটি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি যে ফজরের পর সূর্য উদিত হয়ে উপরে না ওঠা পর্যন্ত এবং আসরের পর সূর্য অস্তিমিত না হওয়া পর্যন্ত কোনো সালাত নেই। এই হাদিস থেকে মানুষ রেজাল্ট বার করেছে এটা যে ফজরের নামাজের পরে আর আসরের নামাজের পরে কোনো নামাজ পড়া যাবে না। আমি এই এই দলিলগুলো প্রথমে রাখছি, যারা বলে আর দলিল দেয় যে ফজর ও আসরের নামাজের পরে কোনো নামাজ পড়া যাবে না, তার মধ্যে এই প্রথম দলিল এটা। দ্বিতীয় দলিল মুসলিম শরীফে আছে আঠেরোশো পাঁচ নম্বর হাদিস। এই হাদিসটা আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, আসরের সালাতের পর থেকে সূর্যাস্ত না হওয়া পর্যন্ত এবং ফজরের সালাতের পর থেকে সূর্য উদিত না হওয়া পর্যন্ত আল্লাহ রসুল সালাত আদায় করতে নিষেধ করেছেন। এটা গেল আবু হুরায়রা থেকে দুটো সাহাবার মতামত আমরা পেলাম। এরপরে তিরমিজি শরীফে একশো তিরাশি নম্বর হাদিসে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মানে এখানে অন্য এক সাহাবার নাম এলো ইবনু আব্বাস। তিনি বলেন, আমি আল্লাহ রসুলের একাধিক সাহাবার নিকট হতে এ হাদিস শুনেছি, যাদের মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, মানে আরো দুটো সাহাবার নাম বেড়ে গেল। সাহাবাদের মধ্যে তিনি ছিলেন আমার নিকট বেশি প্রিয়। আল্লাহ রসুল ফজরের নামাজের পর সূর্য উদয় না হওয়া পর্যন্ত এবং আসরের নামাজের পর সূর্যাস্ত না হওয়া পর্যন্ত অন্য কোনো নামাজ আদায় করতে নিষেধ করেছেন।
তিনটে হাদিস চলে গেল আর আমরা চারটে সাহাবা থেকে এই হাদিসটা বর্ণনা পেলাম। এরপরে হাদিস মুসলিম শরীফ আঠারোশো তেইশ নম্বর হাদিসে আরো একজন সাহাবার নাম উল্লেখ হয়, যেটা হচ্ছে মুক্তার ইবনু ফুলফুল রহমাল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আনাস ইবনু মালিকের নিকট আসরের সালাতের পর দুরেকাত সালাত আদায় সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের সালাতের পর সালাত আদায় করার অপরাধে লোকেদের হাতে আঘাত করেছিলেন। তো এখান থেকে আনাস ইবনু মালিকেরও আমরা রায় পেলাম যে তানারও মত এটা ছিল যে আসর আর ফজরের নামাজের পরে কোনো নামাজ পড়া যাবে না। এবারে আসুন জানাদের মতে আসর ও ফজরের নামাজের পরে নামাজ পড়া যাবে, সেই সাহাবারা কানারা ছিলেন আর তানারা কি বলেন। সুনান নাসাইতে আছে সর্বপ্রথম হাদিস, আর এই হাদিসটা হচ্ছে পাঁচশো উনআশি নম্বর হাদিস। উম্মে সালামা হতে বর্ণিত, আল্লাহ রসুল একবার তার ঘরে আসরের পর দুরেকাত সালাত আদায় করলেন। এ সম্বন্ধে প্রশ্ন করলে তিনি বললেন, এ দুরেকাত সালাত আমি জুহরের পরে আদায় করতাম, কিন্তু আমি আসরের সালাত আদায় করা পর্যন্ত কর্মে ব্যস্ততার জন্য সে দুরেকাত সালাত আমি আদায় করতে পারিনি, সেই কারণে তিনি আসরের পরে সালাত আদায় করেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে আসরের পরে আল্লাহ রসুল মানা করেছেন সাহাবারা বলে নামাজ পড়তে, কিন্তু আল্লাহ রসুল নিজে পড়েছেন। এরপরের হাদিস পাঁচশো নব্বই নম্বর হাদিস বুখারী শরীফে আম্মা আয়েশা থেকে বর্ণিত। আমরা প্রথম সাহাবার নাম শুনলাম সাহাবী উম্মে সালামা, আল্লাহ রসুলের স্ত্রী, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের স্ত্রী। তিনি বলেন, সে মহান সত্তার শপথ যিনি তাকে আল্লাহ রসুলকে উঠিয়ে নিয়েছেন, আল্লাহর সন্নিধ্যে যাওয়ার পূর্বে পর্যন্ত তিনি দুরেকাত সালাত কখনোই ছাড়েননি, আর সালাতে দাঁড়ানো যখন তার পক্ষে সম্ভব হয়নি তখন তিনি আল্লাহর সন্নিধ্যে চলে গেছেন। তিনি তার এই সালাত অধিকাংশ সময় বসেই আদায় করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ সালাত দ্বারা আসরের পরবর্তী দুরেকাতের কথা বুঝিয়েছেন। আল্লাহ রসুল এ দুরেকাত সালাত আদায় করতেন, তবে উম্মতের ওপর বোঝা হয়ে পড়ার আশঙ্কায় তা মসজিদে আদায় করতেন না, কেননা উম্মতের জন্য যা সহজ হয় তাই তার কাম্য ছিল। দুজন সাহাবার কথা আমরা এখানে বুঝতে পারলাম, জানারা বলেন যে আল্লাহ রসুল এই সালাতটা আদায় করতেন, যেহেতু ঘরে আদায় করতেন সেই কারণে অন্যান্য সাহাবারা জানতে পারেনি, তার স্ত্রীরা জানতেন। আর একটা হাদিস, এই হাদিসের একটা বড় তারিখ আছে যেখানে আম্মা আয়েশা থেকে এটাকে আরো বিস্তারিতভাবে এক সাহাবা বর্ণনা করে, সেই হাদিসটা আমি পড়ে নিই। বুখারী শরীফে বারোশো তেত্রিশ নম্বর হাদিস, কুরাইব রহমাহুল্লাহ বর্ণিত, ইবনু আব্বাস, মিসওয়ার ইবনে মাখরামা এবং আব্দুর রহমান ইবনে আজহার তাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট পাঠালেন।
এবং বলে দিলেন তাকে আমাদের সকলের তরফ হতে সালাম পৌঁছিয়ে আসরের পরের দুরেকাত সালাত সম্পর্কে জিজ্ঞেস করবে। তাকে একথাও বলবে যে আমরা খবর পেয়েছি যে আপনি সে দুরেকাত আদায় করেন, অথচ আমাদের নিকট পৌঁছেছে যে আল্লাহ রসুল সে দুরেকাত আদায় করতে নিষেধ করেছেন। ইবনু আব্বাস সংবাদে আরো বলেন যে আমি উমার ইবনু খাত্তাবের সাথে এ সালাতের কারণে লোকেদেরকে মারধর করতাম। মানে আগের যে হাদিসগুলো আমরা পড়ে এলাম সেই সমস্ত হাদিসের কথা এই হাদিসের মধ্যে ইবনু আব্বাস নিজে বলেন। কুরাইব রহমুল্লাহ বলেন, আমি আয়েশার নিকটে গিয়ে তাকে তাদের পাইগাম পৌঁছে দিলাম। তিনি বললেন, উম্মু সালামাকে গিয়ে জিজ্ঞেস করো। কুরাইব রহমুল্লাহ বলেন, আমি সেখান হতে বের হয়ে তার নিকটে গেলাম, মানে উম্মু সালামা, যে হাদিস দুটো আমরা আগে পড়ে এসেছি ওনাদের থেকে। উম্মু সালামা বললেন, আমিও আল্লাহ রসুলকে তা নিষেধ করতে শুনেছি, অথচ তারপরে তাকে আসরের সালাতের পর তা আদায় করতেও দেখেছি। একদা তিনি আসরের সালাতের পর আমার ঘরে আসলেন, তখন আমার নিকট বনু হারাম গোত্রের আনসারি কয়েকজন মহিলা উপস্থিত ছিল। আমি বাঁদিকে এ বলে তার নিকট পাঠালাম যে তার পাশে গিয়ে দাঁড়িয়ে তাকে বলবে, উম্মু সালামা আপনার নিকট জানতে চেয়েছেন, আপনাকে দুরেকাত নিষেধ করতে শুনেছি, অথচ দেখছি আপনি তা আদায় করছেন। যদি তিনি হাত দিয়ে ইঙ্গিত করেন তাহলে পিছনে সরে থাকবে। বাঁদি তাই করলো, তিনি ইঙ্গিত করলেন, সে পিছনে সরে থাকলো। সালাত শেষ করে তিনি বললেন, হে আবু উমাইয়ার কন্যা, আসরের পর দুরেকাত সালাত সম্পর্কে তুমি আমাকে জিজ্ঞেস করছো। আব্দুল কায়েস গোত্রের কিছু লোক আমার নিকট এসেছিল, তাদের কারণে জোহরের পরের দুরেকাত সালাত আদায় করতে আমি পারিনি, ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই দুরেকাত সেই দুরেকাত। তাহলে আমরা এখান থেকে বুঝতে পেরে গেলাম যে আল্লাহ রসুল যে মানা করেছিলেন সেটা আসর বা ফজরের সালাতের পরের সালাত না। সেটা কি সালাত সেটা আমি বলছি। আল্লাহ রসুল যে নামাজটা আদায় করেছিলেন, এখান থেকে এটা প্রুফ হয় যে আল্লাহ রসুল সেই টাইমের কথা বলেনি। এই হাদিস থেকে আরো একটা জিনিস যেটা আমি বললাম যে হাদিসের জ্ঞানের মধ্যে একটা জ্ঞান, সেটা হচ্ছে যে আল্লাহ রসুল কোনো কথা বলেছেন আর সাহাবারা সেই কথাটাকে ভুল বুঝেছেন। এমন অনেক হাদিসের উদাহরণ আছে, এই হাদিসগুলো সেই হাদিসের মধ্যে একটা। কারণ যদি আল্লাহ রসুল ওটাই বলে থাকতেন তাহলে আল্লাহ রসুল কিন্তু নিজে সেই আমলটা করতেন না, যদি সেটা নিষিদ্ধ হতো। নিষেধ আছে কোন সময় সেটা আমি বলছি ইনশাল্লাহ। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে সাহাবাদের মধ্যেও এমন ছিল যে আল্লাহ রসুল কোনো কথা বলেছেন, সাহাবারা সেটা ভুল বুঝেছেন। আবার এমনও হয়েছে সাহাবারা কোনো কথা বলেছেন, তাবেঈনরা সেই কথাটাকে ভুল বুঝেছে। এটা ইনশাল্লাহ অন্য কোনো টপিকে আমরা নিশ্চয়ই আলোচনা করব। আজকে যে আমরা আলোচনাটা করছি সেটা আমরা ভালো করে বুঝে নিই যে আল্লাহ রসুল কোনো কথা বলেছেন, সাহাবারা সেই কথাটাকে ভুল বুঝেছে। তার মানে এটা বোঝা যায় সাহাবাদের দ্বারাও ভুল হতে পারে, তারাও আল্লাহ রসুলের কোনো কথাকে ভুল বুঝতে পারেন। এবারে আসুন আমরা এই ব্যাপারটা বুঝে নিই যে আল্লাহ রসুল একবার যে আদায় করলেন সালাতটা, তিনি কি বললেন যে এটা আমার জোহরের পরের নফল সালাত, সেটা আমি আদায় করতে পারিনি, এখন আদায় করছি। আর আম্মা আয়েশা যেটা বলেন যে তিনি সবসময় এই সালাতটা আদায় করতেন, তার কারণ হচ্ছে আল্লাহ রসুল অন্য হাদিসের মধ্যে বলেন যে আল্লাহর কাছে সেই আমলটি সবচেয়ে বেশি প্রিয় যেই আমলটা বান্দা সবসময় করে। তো আল্লাহ রসুল যদি কোনো আমল কোনো সময় করতেন সেটাকে তিনি চেষ্টা করতেন কন্টিনিউ করার। সেই কারণে আম্মা আয়েশা বলেন যে আল্লাহ রসুল তারপর থেকে সবসময়ই পড়তেন। তো এবারে আসি আমরা এই ব্যাপারটাকে বুঝি যে আল্লাহ রসুল তাহলে যে এই মানাটা করলো, কেন মানা করলো, এখান থেকে আল্লাহ রসুল কি বোঝাতে চেয়েছেন? এর উত্তর হচ্ছে বুখারী শরীফে হাদিস আছে, আর এটা এমন না যে আমি নিজে এটা বার করেছি, এটা ইমাম বুখারী ওই একই চ্যাপ্টারে হাদিসটা নিয়ে এসেছেন, আপনারা পরস্পর পড়লে বুঝতে পেরে যাবেন। ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল বলেছেন তোমরা সূর্যোদয় ও সূর্য অস্তের সময় সালাত আদায়ের ইচ্ছা করো না। মানে বেসিক্যালি ইসলামে একটা মাকরু সময় আছে, যেই সময় কাফেররা সূর্যের ইবাদত করত, সেই কারণে আল্লাহ রসুল মানা করেছিলেন যে এই সময় তোমরা নামাজ আদায় করবে না। এখানে আসরের পর বলতে আসরের ওক্তের পরের কথা আল্লাহ রসুল বলেছেন, আর ফজরের পরে বলতে ফজরের ওক্তের পরের কথা বলেছেন। সেটা সাহাবারা বুঝতে ভুল করে নিয়েছে যে আসরের নামাজ হয়ে গেলে আর নামাজ পড়া যাবে না, বা ফজরের নামাজ হয়ে গেলে আর নামাজ পড়া যাবে না। বেসিক্যালি আল্লাহ রসুল বোঝাতে চেয়েছিলেন আসরের ওক্ত শেষ হয়ে যাওয়ার পরে আর ফজরের ওক্ত শেষ হয়ে যাওয়ার পরে। আরো হাদিস আছে যেটা দিয়ে আমার এই কথাটাকে স্ট্রং করা যায়, সেই হাদিসগুলো আমি আরো এখানে বর্ণনা করি। তার মধ্যেই একটি হাদিস ষোলোশো উনত্রিশ নম্বর হাদিস, এটাও আব্দুল্লাহ ইবনে উমার থেকেই বর্ণিত বুখারী শরীফে ষোলোশো উনত্রিশ নম্বর হাদিস। তিনি বলেন আমি আল্লাহ রসুল হতে শুনেছি তিনি সূর্যোদয়ের সময় এবং সূর্য অস্ত যাওয়ার সময় সালাত আদায় করতে নিষেধ করেছেন। এই সেম কথা দুটো হাদিসের মধ্যে আমরা পেয়ে গেলাম যে এখানে ওক্ত শেষ হওয়ার সময় কথা বলা হচ্ছে, যেটা মকরু টাইম। এই মকরু টাইমটা কোথায় বলেছে? মুসলিম শরীফের মধ্যে আল্লাহ রসুল স্পষ্টভাবে বলেছেন এই মকরু টাইমের কথা। সেই হাদিসটা হচ্ছে আঠেরোশো চোদ্দ নম্বর মুসলিম শরীফে। উলাইয়া রহমুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন আমি উকবা ইবনু আমির আল জুহনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি আল্লাহ রসুল তিনটে সময়ে আমাদেরকে সালাত আদায় করতে এবং মৃতকে দাফন করতে নিষেধ করেছেন। সেটা কি? সেটা মকরু সময়। সেটা হচ্ছে সূর্য যখন উদিত হয়, মানে ফজরের ওক্ত যেটা শেষ হয়ে যাওয়ার পরে যে টাইমটা থাকে সেই টাইমটা। দ্বিতীয় বলে সূর্য যখন দ্বীপ্রহর হয়ে যায়, মানে জোহরের যে টাইম আছে সেটা দাখিল হওয়ার আগে যেই সময়টা সেই সময়টা। আর তৃতীয় বলে সূর্য যখন ক্ষীণ হয়ে যায়, মানে সূর্য যখন অস্ত চলে যায়, মানে আসরের ওক্ত শেষ হয়ে যাওয়ার পরে যেই সময়টা থাকে দশ পনেরো মিনিট মাগরিবের আগে, সেই সময়টার কথা বলেছেন যে এটা মাকরু সময়, এই সময় তোমরা নামাজ পড়বে না। তার কারণ কি, কাফেররা এই সময় যারা সূর্যকে দেবতা মনে করতো তারা এই সময় সূর্যের ইবাদত করতো। আমরাও অনেক সময় দেখি যে কারোর পাশে যদি হিন্দু বাড়ি থাকে তারা দেখবে যে এই সূর্য অস্ত যাওয়ার সময় তারা কিন্তু ঘন্টে টন্টা বাজায় বা তারা ইবাদত করে। তো এই ছিল যে হাদিসের যে কনফিউশন ছিল সেটা কি ছিল সেটা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল মাকরু টাইমের কথা বলেছিলেন, আর সাহাবারা সেখান থেকে বুঝে নিয়েছিলেন কি যে ফজরের নামাজ হয়ে গেলে আর আসরের নামাজ হয়ে গেলে আর নামাজ পড়া যাবে না। বরং আল্লাহ রসুল এটা বোঝাতে চাচ্ছিলেন যে ফজরের ওক্ত শেষ হয়ে গেলে আর আসরের ওক্ত শেষ হয়ে গেলে তোমরা নামাজ পড়বে না, সেটা মাকরু টাইম। জোহরের আগের একটা সময় থাকে সেটা মাকরু সময়, মাগরিবের আগে একটু সময় থাকে সেটা মাকরু সময়, এবং ফজরের পরে একটু সময় থাকে সেটা মাকরু সময়। বেসিক্যালি আল্লাহ রসুল সেই সময় নামাজ আদায় করতে নিষেধ করেছিলেন। এই হাদিস থেকে আমরা কিছু পয়েন্ট বুঝতে পারলাম। এক, আল্লাহ রসুলের কোনো কথার সাহাবারা ভুল মানে নিয়ে নিয়েছিলেন। দ্বিতীয়ত, আল্লাহ রসুল যখন কোনো কথা বলেন সাহাবাদের মধ্যে যদি সেই কথাটা নিয়ে ইখতিলাফ হয় তাহলে তার নিশ্চয়ই সলিউশন হাদিসের মধ্যে আছে, সেটা আমাদেরকে একটুখানি বুঝে গবেষণা করে দেখলে আমরা পেয়ে যাব। আশা করি আমি এই বিষয়টা আপনাদের কাছে স্পষ্টভাবে তুলে ধরতে পারলাম যে নামাজ পড়তে যে মানা করা হয়েছিল সেটা মাকরু টাইমে নাকি এই ফজর বা আসরের নামাজের পরে। আশা করি আমি আমার কথা আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি আমি কিছু ভুল বলে থাকি আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, আর যেই সঠিক কথাগুলো আমরা বলেছি সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।